দেশের মানুষকে দিনের পর দিন মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করা হচ্ছে। আপনারাই বলুন, একটি ঘোষণা যখন সাংবিধানিক স্বীকৃতি দেয়, একজন ঘোষক যখন আরেকজনের পক্ষে ঘোষণা করেন এবং একজন বীর মুক্তিযোদ্ধা যখন ষোলোই ডিসেম্বরের ঘোষণা দিয়েও নিজেকে ঘোষক বলেন না, তখন এই ঐতিহাসিক সত্যকে কেন আমরা আজও বিতর্কিত করি? আজ আমরা সশস্ত্র বাহিনীর দিবসে ডক্টর ইউনূসের দেওয়া বিতর্কিত বক্তব্য সামনে রেখে সেই ঐতিহাসিক সত্যের অকট্য অডিও, ভিডিও এবং সাংবিধানিক দলিলগুলো দেখব। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই ভিডিওর শেষে আপনি জানতে পারবেন স্বাধীনতার ঘোষণা আসলে কে দিয়েছিলেন এবং কেন অন্য কারোর নাম বললে ঐতিহাসিক ভুল হবে। উত্তরটি জানতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আমরা সবাই জানি একুশে নভেম্বর হলো সশস্ত্র বাহিনী দিবস, আমাদের তিন বাহিনীর সম্মিলিত বীরত্ব ও সার্বভৌমত্বের প্রতীক। কিন্তু সম্প্রতি এই জাতীয় দিবসে এক অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, সাতাশ মার্চ চট্টগ্রামের বালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তী সময়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। ইউনূসের এই বক্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। কেন এমন বিতর্কিত মন্তব্য? একজন সরকার প্রধান, যদিও তিনি নিজে স্বীকার করেছেন ষড়যন্ত্রের মাধ্যমে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করেছেন, দেশের সংবিধানের বাইরে গিয়ে এমন মন্তব্য করতে পারেন কি তিনি? ইউনূসের এই বিতর্কের সমাধান কিন্তু ইতিহাসের কাছেই আছে। আমরা বিতর্কে বিশ্বাস করি না, আমরা প্রমাণে বিশ্বাস করি। চলুন ইতিহাসের কালরাতে ফিরে যাই। পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তান সেনাবাহিনী যখন অপারেশন সার্চলাইট নামে গণহত্যা শুরু করে, তার ঠিক আগে পঁচিশে মার্চ দিবাগত রাত বারোটা বিশ মিনিটে, অর্থাৎ ছাব্বিশ মার্চের প্রথম প্রহরে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওয়ারলেসের মাধ্যমে একটি গোপন ও ক্ষীণ রেডিও বার্তার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। রেডিও বার্তাটি ছিল,
This may be my last message. From today, Bangladesh is independent. I call upon the people of Bangladesh, wherever you might be and with whatever you have, to resist the army of occupation to the last. Your fight must be go on until the last soldier of Pakistan occupation army is expelled from the soil of Bangladesh and final victory is achieved.
এই ঘোষণার সবচাইতে গুরুত্বপূর্ণ আইনি ভিত্তি হল উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল গঠিত মুজিবনগর সরকার কর্তৃক জারি করা স্বাধীনতার ঘোষণাপত্র, Proclamation of Independence.
এটি ছিল বাংলাদেশের প্রথম সংবিধান হিসেবে কার্যকর দলিল। তৃতীয় অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে, যেহেতু এরূপ পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের বৈধ ঘোষণা বাণীতে সাড়া দিয়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক ঢাকায় স্বাধীনতার ঘোষণা প্রতিষ্ঠা করেন এবং যেহেতু এই ঘোষণা এতদ্বারা অনুমোদন ও সমর্থন করা হলো, অর্থাৎ বাংলাদেশের প্রতিষ্ঠাতা সরকার আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধুর ঘোষণাকে অনুমোদন করেছে। এর চেয়ে শক্তিশালী আইনি দলিল আর কি হতে পারে? এর পরের ইতিহাসটাও পরিষ্কার। ছাব্বিশে মার্চ আওয়ামী লীগ নেতা এম এ মান্নান বঙ্গবন্ধুর পক্ষে প্রথমবার চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাটি পাঠ করেন। তারপর সাতাশ মার্চ তৎকালীন মেজর এবং পরবর্তী সময়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার ঘোষণাটি পাঠ করেন। চলুন মেজর জিয়ার সেই ঐতিহাসিক অডিও রেকর্ডটি শুনে নেই।
একটি গুরুত্বপূর্ণ ভাষণ শুনবেন।
Government, Sovereign State of Bangladesh, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. It is further proclaimed that Sheikh Mujibur Rahman is the sole leader of the elected representatives of seventy-five million people of Bangladesh. I therefore appeal on behalf of our great leader, Sheikh Mujibur Rahman, to the government of all the democratic countries of the world, especially the big world powers and the neighboring countries, and to take effective steps to stop immediately the awful genocide that is being carried on by the army of occupation from Pakistan. To dub us, the legally elected representatives of the majority of the people, as secessionists is a cruel joke and contradiction in terms which should befool none. The guiding principle of a new state will be, first, neutrality, second, peace, and third, friendship to all and enmity to none. May Allah help us. Joy Bangla.
আপনারা পরিষ্কার শুনতে পেলেন, তিনি নিজেই বলেছেন, আমি আমাদের মহান নেতা শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। একজন যখন আরেকজনের পক্ষে ঘোষণা করেন, তিনি ঘোষক হন না, হন ঘোষণা পাঠকারী। এই অডিও নিজেই সবচেয়ে বড় দলিল।
শুধু অডিও নয়, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কি বলছে? উনিশশো একাত্তর সালে সাতাশ March the New York Times বা the Times of India report করেছিল, শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করার পর গ্রেপ্তার হন। এবং সবচেয়ে বড় কথা, আমাদের বাংলাদেশের সংবিধানে পঞ্চদশ সংশোধনীতে একশো পঞ্চাশের দুই অনুচ্ছেদে স্পষ্ট করে বলছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত স্বাধীনতার ঘোষণা। সংবিধানের স্বীকৃতি কি দেশের আর কারো ব্যক্তিগত মতামতের উপর নির্ভর করে? অনেকের ভুল ধারণা ভাঙার জন্য আমরা দেখব আরেকজন বীর মুক্তিযোদ্ধার উপলব্ধি, সাবেক সংসদ সদস্য মঈনুদ্দিন খান বাদল সংসদে দাঁড়িয়ে কি বলেছিলেন, চলেন দেখে নেওয়া যাক।
অনেকে একটা জিনিস ভুলে যান, যেই ডিক্লারেশন নিয়ে এত প্রশ্ন উঠছে, declaration on behalf of Bangabandhu দিয়ে জাতির কর্তৃত্ব নিতে চাচ্ছেন, সেই একই রেডিও স্টেশন এই অদম মঈনুদ্দিন খান বাদল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর ওই রেডিও স্টেশন দখল করে বাংলাদেশ স্বাধীন হয়েছে ঘোষণা দিয়েছিলাম। এজন্য আমি জাতির চাচা হয়ে যেতে পারি না। এইখানে এইখানে অনেকে ভুলে যাচ্ছেন, অনেকে ভুলে যাচ্ছেন mister speaker, Chattogram radio station দশ কিলোওয়াটের রেডিও স্টেশন, চট্টগ্রাম রেডিও স্টেশনের ভাষণ ফেনীও ভালো মতো শুনে না। ইতিহাসটা ঠিক মতো পড়তে হবে। একই সময় সমগ্র বাংলাদেশ বিস্ফোরিত হয়েছিল, সমস্ত উত্তরবঙ্গ বিস্ফোরিত হয়েছিল। বরিশালে মেজর জলিল গর্জে উঠেছিলেন, গর্জে উঠেছিলেন খালেদ মোশাররফ, গর্জে উঠেছিলেন শফিউল্লাহ, গর্জে উঠেছিলেন অন্যান্য প্রান্তের মানুষ। তারা কোন ভাষণটা শুনেছেন? উনাদের বুঝতে হবে সমগ্র বাংলাদেশ একসাথে ফেটে পড়ার পেছনে যেই ব্যক্তি, যেই ব্যক্তির মোহনবাসী সমস্ত বাঙালিকে একত্রিত করেছে, তার নাম উচ্চারণ ব্যতি রেখে ক্রমাগত অশ্রদ্ধা এই জাতির অধঃপতন ডেকে এনেছে।
তার এই কথাটি ইতিহাসের সবচাইতে বড় শিক্ষা। ঘোষণার পাঠক অনেকেই থাকতে পারেন, কিন্তু মূল ঘোষক যার নির্দেশে ও নামে স্বাধীনতা শুরু হয় তিনি একজনই। তাহলে আমরা প্রথমে প্রশ্নে ফিরে যাই। ইতিহাস, সংবিধান ও স্বাধীনতার ঘোষণাপত্র, মেজর জিয়ার অডিও এবং একজন বীর মুক্তিযোদ্ধার ভিডিও সাক্ষ্য, সব প্রমাণ একত্রিত করে সিদ্ধান্ত একটাই, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যারা এই অকথ্য দলিলগুলোকে অস্বীকার করে, বিতর্ক তৈরি করে, তারা মূলত ইতিহাস নয়, দেশের সংবিধানকে অস্বীকার করার চেষ্টা করছে।
আপনারা এই সমস্ত প্রমাণ দেখার পর এখন কি ভাবছেন? একজন ঘোষণার পাঠককে কি আমরা মূল ঘোষক বানিয়ে ইতিহাসের সঙ্গে প্রতারণা করব, নাকি আমরা দেশের সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল হব? প্রমাণ তো সব আপনার সামনে তুলে ধরেছি, সিদ্ধান্ত আপনার। আপনার সিদ্ধান্ত আমাদেরকে জানাবেন। বাংলাদেশের সঠিক ইতিহাস জানতে ও জানাতে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে গুরুত্বপূর্ণ কোনো টপিক নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।